হ্যালো বন্ধুরা, স্বাগতম CS Bangla চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা নতুন একটি প্লেলিস্ট শুরু করব। তো প্লেলিস্টের নাম Boolean algebra. Boolean algebra মূলত Class 11 এবং 12-এ CBSE board, ICSE board এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সিলেবাসে থাকে এবং B.Tech এরও ফার্স্ট ইয়ারের লাস্টের দিকে বা সেকেন্ড সেমিস্টারে বুলিয়ান অ্যালজেব্রা থাকে। তো এই প্লেলিস্টে আমরা মোটামুটি সবার সিলেবাস কভার করার চেষ্টা করব। তো আমরা শুরু করব ডিফারেন্ট ধরনের ট্রুথ টেবিল নিয়ে। দেন ট্রুথ টেবিলগুলো থেকে আমরা ইকুয়েশনে চলে যাব, বুলিয়ান ইকুয়েশন কভার করব, আমরা ডিমর্গান থিওরি কভার করব, ডিমর্গানস ল কভার করব, ডিফারেন্ট ধরনের যে লগুলো আছে সেই লগুলো কভার করব। আমরা এসওপিপিওএস দেখব, এসওপিপিওএস থেকে ইকুয়েশন এবং নর্মাল বুলিয়ান অ্যালজেব্রাতে কনভার্ট করা শিখবো। তারপরে আমরা কে ম্যাপের সাহায্যে বুলিয়ান অ্যালজেব্রাগুলোর যে ইকুয়েশন আছে সেগুলোকে ছোটো করার চেষ্টা করবো, মিনিমাইজ করার চেষ্টা করব। তো এই প্লেলিস্টটি ফলো করলে তোমাদের বুলিয়ান অ্যালজেব্রার যে কোনো স্কুল বোর্ডের সিলেবাস এবং B.Tech এর সিলেবাস বা BCS syllabus সম্পূর্ণভাবে কভার করবে। তো আমার প্লেলিস্টটাকে ফলো করো, আমি বুলিয়ান অ্যালজেব্রাতে নিয়মিত ভিডিও আপলোড করে পুরো সিলেবাসটা কভার করার চেষ্টা করবো। ধন্যবাদ।